আজকের এই সিরাত মাহফিলে আল্লামা সাঈদীর থাকার কথা ছিল, খুনি হাসিনা তাকে পরিকল্পিতভাবে হত্যা করেছে। আমরা খুনি হাসিনার বিচার চাই, আপনারা চান না? তাহলে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আবেদন করছি, শেখ হাসিনাকে ভারত থেকে ধরে এনে এই ট্রাইব্যুনালে তার বিচার করে ফাঁসি দিতে হবে। দ্বিতীয় তৃতীয় কথা, শেখ হাসিনা বলেছিল, শেখ হাসিনা চেয়েছিল বাংলাদেশ থেকে ইসলাম নির্মূল করতে, যার কারণে দুই হাজার চব্বিশ সালের পয়লা আগস্ট বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরকে তারা নিষিদ্ধ করেছিল। কিন্তু অমাকারু অমাকার আল্লাহ, আল্লাহু খায়রুল মাকিরিন, ওরা আমাদেরকে নিষিদ্ধ করে চেয়েছিল, আল্লাহ তাআলা ওদেরকে বাংলাদেশ থেকে নিষিদ্ধ করে দিয়েছেন। সুতরাং এটা পরিষ্কার, এই দেশে আর কিছু থাক না থাক, ইসলাম থাকবে ইনশাআল্লাহ। শেষ কথা, সতেরোটি বছর সতেরোটি বছর বুক ভরে বুকের সমস্ত শ্বাস দিয়ে স্লোগান দিতে পারেনি, আজকে একটা স্লোগান দিতে চাই, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আসসালামু আলাইকুম।